Hare Krishna. যখনই বিপদে পড়বেন ভগবানের বলা এই মহামন্ত্র আপনারা জপ করবেন। বিপদ কখন আসে আমাদের জীবনে আমরা কিন্তু কেউ জানি না, ভবিষ্যৎ সম্পর্কে আমরা অবগত নই, একমাত্র তিনিই জানেন। তিনিই জানেন আমাদের কখন বিপদ আসবে, কখন আমরা সমস্যায় পড়ব, কখন আমরা দুর্ঘটনার কবলে পড়ব, কখন আমাদের জীবনে ফাঁড়া নেমে আসবে। তাই তো আমাদেরকে সদা সর্বদা রেডি থাকতে হয়। অনেক দেশ আছে দেখবেন সবসময় যুদ্ধ করতে ব্যস্ত থাকে, তো তারা কিন্তু রেডি থাকেন যে কখন অন্য দেশ থেকে তাকে আক্রমণ করে। তো সেইভাবে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা কেউ জানি না কখন আমাদের জীবনে বিপদ আসবে, গ্রহদোষ নেমে আসবে, ফাঁড়া নেমে আসবে। আমাদেরকে সদা সর্বদা রেডি থাকতে হবে। কিভাবে রেডি হতে হবে আমাদেরকে, কোন বিশেষ পথকে অবলম্বন করতে হবে, সেটা হলো ভগবানের পথ। ভগবান বারবার করে আমাদেরকে বলেছেন, যতই বিপদ আপদ আসুক না কেন, আমরা যদি ভগবানের চরণে ঠাঁই নিয়ে থাকতে পারি, আমরা যদি ভগবানের নাম জপ করতে পারি, আমরা যদি ভগবানের পথে চলতে পারি, তাহলে কোনো বিপদই আমাদেরকে স্পর্শ করতে পারবে না। যখনই বিপদ আসুক না কেন, আমরা যদি ভয় না পেয়ে সেই বিপদের সম্মুখীন হতে পারি, বিপদটাকে কিভাবে টলানো যায়, সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, সেটার দিকে যদি আমরা ভাবি, তাহলে কিন্তু জীবনে বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। মানুষ কখন বিপদে পড়ে জানেন? যখন মানুষের আচার ব্যবহার, চাল চলন, চরিত্র খারাপ হয়, যখন মানুষের অভ্যাস খারাপ হয়, কথাবার্তা খারাপ হয়, যখন মানুষ কুকর্ম করে বেড়ান, পাপকর্ম করে বেড়ান, যখন মানুষ অন্যকে ঠকিয়ে নিজেকে লাভবান করতে চান, যখন মানুষ অন্যকে বিপদে ফেলে নিজেকে উদ্ধার করতে চান, তখনই কিন্তু মানুষ বিপদে পড়েন। অনেক মানুষ বলতে পারেন যে যারা এইরকম দুষ্কর্ম অপকর্ম করে বেড়াচ্ছেন তারাই তো বেশি সুখে আছেন, তারা হয়তো তাদের কর্মগুণে সুখে আছেন আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু তাদের অন্তর্জ্বালা যে কতটা জ্বলছে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। বা এই যে কর্মফল গুণে তারা ভালো আছেন, কতদিন যে ভালো থাকতে পারবেন তার কিন্তু ইয়ত্তা নাই। তাই কর্মকে আমাদের সবার প্রথম ভালো করতে হবে, আগে নিজেকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে। আমরা যদি ভগবানের পথে চলে নিজেকে মানুষের মতো মানুষ না করে তুলতে পারি, আমাদের আচার ব্যবহার কথাবার্তাকে যদি না সঠিক করতে পারি, আমাদের চালচলন চরিত্রকে যদি না সঠিক করতে পারি, তাহলে তো কোনোদিনই আমরা ভগবানের মানুষে উঠতে পারবো না। ভগবানের মানুষ হওয়া মানেই হলো নিজেকে ভগবানের গুণে গুণান্বিত করা। ভগবান যে গুণ অবলম্বন করার বিধান দিয়েছেন, যে পথ অবলম্বন করার বিধান দিয়েছেন, সেই পথে চলা। আমরা ভগবানকে ডাকবো মানে সেই কর্মগুলি করলাম না, তার ধার ধারলাম না, তাহলে বিপদে পড়লাম, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করলাম, তা থেকে উদ্ধার হবে? তাতে উদ্ধার হবে না। আমরা যদি না নিজেদের কর্মকে ঠিক করতে পারি, পাপ কর্মকে যদি না ত্যাগ করতে পারি, আমরা যদি না নিজেদেরকে সঠিক পথে চালিত করতে পারি, ভগবানের পাদপদ্মে নিজেকে আশ্রয় গ্রহণ করাতে পারি, তাহলে কিন্তু যতই বিপদে পড়ি না কেন, আর বিপদের সময় যতই আমরা কাঁদি না কেন, সহজে কিন্তু তিনি সাড়া দেবেন না। তবে তিনি তো মঙ্গলময়, তিনি ভক্তের কান্না সহ্য করতে পারেন না। তাই ভক্ত যতই তাকে ভুলে থাকুক না কেন, তিনি কিন্তু ভক্তকে ভুলতে পারেন না। তাই তো তিনি সদা জাগ্রত এবং সদা মঙ্গলময়, তিনি সবসময় ভক্তকে রক্ষা করেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করুন, ভগবানের নাম জপ করুন, ভগবানের সাধন ভজন করুন। এই যে আমরা এত ধর্ম ধর্ম করি, আমরা এত নিজেদের মধ্যে দাঙ্গা বা সংঘাতে জড়িয়ে পড়ি, এটা কিন্তু কখনোই করবেন না। ধর্ম মানে হলো বাঁচা বাড়ার ধর্ম। ধর্ম মানেই হলো মানুষকে মানুষের মতো করা, অর্থাৎ মানুষের মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটানো, মানুষের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটানো, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। শুধুমাত্র বেশভূষা পরলাম আর একটু মন্দিরে গেলাম, একটু ভজন কীর্তন গাইলাম, তাতে আমার ধর্ম করা কিন্তু হলো না। ধর্ম মানে প্রকৃত রূপে ভগবানের নাম জপ তো করতেই হবে, এছাড়া আমাদের চলন চরিত্র আচার ব্যবহারকে ঠিক করতেই হবে। তার সাথে সাথে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, সমস্ত মানুষকে নিয়ে চলতে হবে, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।